এগুলো হচ্ছে আমাদের পূর্বে প্রাইস ছিল একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তো নতুন বছর উপলক্ষে আমাদের ডিসকাউন্ট প্রাইস হয়েছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ দশ টাকা, একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই ধরনের কাজগুলো মাত্র একশো বিশ টাকা করে।
এটা আমাদের বাচ্চার ছবি, এটা আমার ছোটো মেয়ের।
হ্যাঁ,
আপনার কেউ চাইলে নিজের প্রিয়জনের ছবি বা বাচ্চার ছবি অ্যাড করতে পারবে এখানে।
এইখানে যে দেখতে পাচ্ছি মাছও দেখা যাইতেছে, ইয়াও দেখা যাইতেছে।
যে মাছ দেখাচ্ছে একুরিয়ামে একটা ডিজাইনের মতো দেখাচ্ছে, নিচে পাথর, উপর আপনি একুরিয়াম মাছগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরো ফ্লোর একটা দেখতে পাচ্ছেন।
স্কোয়ার ফিট।
জি, যে আমার হাতে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, আপনার টাইলস তো আঘাত খেলে ফাইটা যায়, ঠিক আছে, বা হাতেতে বলে ফাইটা যায়, আমি ফালাই দেখাচ্ছি, দেখেন এই।
হ্যাঁ জি, হ্যাঁ, ও দেখেন, আচ্ছা, এটা ফাটারও কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এটা ফাটার কোনো সম্ভাবনা নেই, এটা দেখেন। জি, এরকম আমাদের কাছে অনেক স্যাম্পল আছে,
হ্যাঁ, ও দেখেন, এই যে হচ্ছে, এই যে এটা হচ্ছে ছোট করে ডিজাইনটা করা, আর এই যে দেখেন এটার দেয়ালের বড় ডিজাইনটা, মানে এইখানে যত সুন্দর লাগতেছে এর চেয়ে কিন্তু দেয়াল আরো বেশি সুন্দর লাগতেছে।
দেখেন। এখানে বড়, হ্যাঁ বড় হলে এটা ভিউটা
ভাই চুবাইলে কিছু হবে না?
চুবালি কিছু হবে না, এই যে দেখেন শিওর।
শিওর আপনি?
আর কালার গ্যারান্টি হচ্ছে এটা পনেরো বছর।
আচ্ছা
এই যে দেখেন আমি চাবিতে ঘষায় দেখাচ্ছি, এটা কালার কিন্তু ডিসকালার হবে না, ঠিক আছে, যাতে ঘষাঘষি করো।
আচ্ছা আচ্ছা, পানিতে ভিজাইয়া প্রথমে, তারপর চাবিটা ঘষতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন। হুম হুম।
আজকে কিন্তু আমরা চলে এসেছি একটা থ্রি ডি ওয়ালপেপার কোম্পানিতে চলে এসেছি, যাদের কোম্পানির নাম হচ্ছে এল কে থ্রি ডি ওয়ালপেপার। আর এই ওয়ালপেপারগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন তাদের অফিসে কিন্তু কত সুন্দর করে সাজানো আছে। এইভাবে যদি চান আপনার স্বপ্নের রুমটা, আপনার স্বপ্নের ফ্ল্যাটটা কিংবা আপনার স্বপ্নের পুরো বাড়ি যদি এইভাবে সাজাতে চান এই ধরনের টাইলস বা এই ধরনের ওয়ালপেপার দিয়ে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আজকে আমরা চলে এসেছি এল কে থ্রি ডি ওয়ালপেপার বিডিতে, আর এখান থেকে আছে কিন্তু আমাদের সাথে এই কোম্পানির ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই এত সুন্দর ওয়ালপেপারগুলা এগুলা আপনারাই তো করে থাকেন, শুধু ঢাকার ভিতর না সারা বাংলাদেশে?
জি ভাই, জি ভাই, আমরা সারা বাংলাদেশ নিয়ে কাজ করি ভাই, সারা বাংলাদেশ নিয়ে কাজ করি।
আচ্ছা, সারা বাংলাদেশ নিয়ে কাজ করেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কেমন খরচে করাবে বা কেমন খরচে করতে পারবেন, কেমন খরচে তারা করবে, কেমন সার্ভিস দিবে, এটাই কিন্তু জানার চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে। ভাই এক এক করে বলবেন আপনাদের কাজের সিস্টেমগুলো কি, কোনগুলো কেমন খরচে করে থাকেন।
আমাদের কাজের সিস্টেম হচ্ছে কাস্টমার কাজ করলে আমাদের শোরুমে আসতে পারবে, এসে আপনার যে ডিজাইনগুলো চয়েস করবে। আর যদি কাস্টমার আসতে সমস্যা হয়, আমরা ক্যাটালগ বই আছে, এরকম ক্যাটালগ বই, ক্যাটালগ বই দিয়ে আমরা পাঠাই দেবো।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ক্যাটালগ বই দিয়ে আপনারা কাস্টমারের বাসায় পাঠিয়ে দিবেন।
এরকম ক্যাটালগ বই আছে। জি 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 জি, এরকম ক্যাটালগ বই আছে।
আচ্ছা, এই যে হচ্ছে ক্যাটালগ বইগুলা।
হুম জি, এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই মূলত সার্ভিসগুলো কি কি, আপনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন?
আমাদের সার্ভিস হচ্ছে আপনার, এটা হচ্ছে থ্রি ডি শোরুম। হ্যাঁ, আপনার থ্রি ডি জগতে যা আছে সবই আমাদের কাছে পাবে।
আচ্ছা,
Three D wallpaper, three D ceiling paper, three D epoxy floor, এগুলো পাবে, three D glass paper.
Okay, মানে সব ধরনের থ্রি ডি যত জিনিসপত্র আছে সব আপনার কাছে পাওয়া যাবে।
জি জি, সব পাবে। জি জি,
ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কত চমৎকার এবং কত সুন্দর কাজগুলা তাদের এখানে, মানে ভাই ডিজাইনগুলো একটু দেখান তো আমাদের, কোন ডিজাইনগুলো?
এগুলো হচ্ছে আপনার নতুন ডিজাইন, এগুলো কখনো বাধাই করা হয়নি ক্যাটালগ। আমি এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন না?
জি, নতুন নতুন একদম নতুন।
আচ্ছা, নতুন ডিজাইন। আচ্ছা ভাই, আমরা একটু ডিজাইনগুলো দেখার আগে আমরা একটু খরচ সম্পর্কে একটু জেনে নিই। এই যে ধরনের এই যে এই ধরনের ওয়ালপেপারগুলো এই যে দেয়ালে যে করা হয়েছে, কেমন খরচে করা যাবে?
খরচ এগুলো হচ্ছে আমাদের পূর্বে প্রাইস ছিল একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তো নতুন বছর উপলক্ষে আমাদের ডিসকাউন্ট প্রাইস হয়েছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ দশ টাকা, একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই ধরনের কাজগুলো মাত্র একশো বিশ টাকা করে। ওকে, মাত্র একশো বিশ টাকা করে দেখতেই পাচ্ছেন।
জি,
আচ্ছা, এই যে সিলিংগুলো যেটা করা হয়েছে ভাই উপরে,
একই একই রেট, ওয়াল সিলিং একই রেট, শুধু ফ্লোরের খরচটা ভিন্ন।
আচ্ছা সিলিং, আচ্ছা যেই যেই ডিজাইনে করুক।
যে ডিজাইন নেই পাঁচ হাজার ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার, আর এই পাশে একটা ডিজাইন। ভাই এই যে এখানে একটা মানুষ ওদের বাচ্চার ছবি দেখতেছে।
যে এটা হচ্ছে আমাদের বাচ্চার ছবি, এটা আমার ছোট মেয়ের।
হ্যাঁ,
আপনার কেউ চাইলে নিজের প্রিয়জনের ছবি বা বাচ্চার ছবি অ্যাড করতে পারবে আমাদের কাছে।
আচ্ছা, মানে আপনার চাইলে আপনার নিজের ছবি কিংবা আপনার প্রিয়জনের ছবি বা বাচ্চার ছবি, যার ছবি অ্যাড করতে চান করা যাবে না?
জি জি জি
আবার এই যে এই জায়গায় দেখেন, এটা কি ভাই?
যে জি এটা এটাও আমি বড় মেয়ের ছবি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ভাইয়ের, আসলে ভাই তার মতো করে কাস্টমাইজেশন করে তারপর কিন্তু এই কাজগুলো করছে।
জি
আচ্ছা, আর এই যে ভাই এই যে এইখানে যে দেখতে পাচ্ছি মাছও দেখা যাইতেছে, ইয়াও দেখা যাইতেছে।
জি মাছ দেখাচ্ছে একুরিয়ামে একটা ডিজাইনের মতো দেখাচ্ছে, নিচে পাথর, উপর আপনি একুরিয়াম মাছগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরো ফ্লোরে একটা দেখতে পাচ্ছেন, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট হবে না, একটা হবে।
মানে এইটার মধ্যে কোনো জয়েন নাই, পুরো ফ্লোরটা একটা ইসের উপরেই।
আমাদের এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে কোনো জয়েন্ট থাকবে না, ঠিক আছে, কোনো জয়েন্ট থাকবে না।
আচ্ছা, কোনো জয়েন থাকবে না।
এই যে আমার হাতে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টাইসের টাইসের বিকল্প ফ্লোরটা।
আচ্ছা আচ্ছা, দেখেন একবারে পুরো আস্ত, কিন্তু একটুও জয়েন নাই। আচ্ছা, টাইলসের বিকল্প।
টাইস তো আপনার, হ্যাঁ টাইস তো জোড়া হয়, জয়েন্ট হয়, আমাদের এটা কোনো জয়েন্ট হবে না, পুরো ফ্লোরে একটা হবে, এক পিস।
হুম, আচ্ছা আচ্ছা, এইগুলো ওকে।
ওয়ালে গুলো সেম, একটা ওয়ালে একটা এরকম।
এটার প্রাইস কেমন পড়বে?
ফ্লোর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, কাজ কমপ্লিট সহকারে।
চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, যে আমার হাতে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, আপনার টাইস তো আঘাত খেলে ফাইটা যায়, ঠিক আছে, বা হাতেতে বলে ফাইটা যায়, আমি ফালাই দেখাচ্ছি, দেখেন এই
হ্যাঁ জি, হ্যাঁ, ও দেখেন, আচ্ছা এটা ফাটারও কোনো সম্ভাবনা নাই।
মানে এটা ফাটার কোনো সম্ভাবনা নেই, এটা দেখেন। জি, এরকম আমাদের কাছে অনেক স্যাম্পল আছে,
হ্যাঁ, ও দেখেন, মানে এইগুলো ভাঙবে না ভাই কখনো।
দেখেন কখনো ভাঙবে, এই যে দেখেন আমি ফালাচ্ছি,
ওয়াও, দেখেন, আচ্ছা, হুম, ফাটার কোনো সম্ভাবনা নেই।
অনেক শব্দ হচ্ছে কিন্তু এটা ফাটার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন আমার, না এই যে হাতে দেখেন একটা ডলফিন মাছ, এটা ফালাই দেখাচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন, হ্যাঁ এই যে দেখেন দৃশ্যটা দেখেন কত চমৎকার, দেখেন কোনো ফাটার সম্ভাবনা নেই বা ফাটার কোনো ই নেই।
এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি, এটা যে দেখেন ফাটার কোনো চিহ্ন নেই, ফাটার কোনো চিহ্ন নেই।
আচ্ছা দেখেন, এইগুলো করা যাবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফুল টাইলস, হ্যাঁ টাইলসের আপডেট এটা।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর টাইলসগুলো আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর আমরা ওয়ালপেপারের ডিজাইনগুলো একটু দেখি।
জি, এই যে এই যে ডিজাইনগুলো দেখেন, জি জি জি
আচ্ছা, এইগুলো হচ্ছে ওয়ালপেপারের ডিজাইন। ভাই এটা তো ছোট ডিজাইন, এটা এই সেম ডিজাইনটা কি বড় হবে?
হ্যাঁ সেম ডিজাইনটা এরকম ওয়ালের মাপ অনুযায়ী বড় হবে। আপনি এদিকে এসে প্যাঙ্গেল করে এটা দেখেন যে এরকম একটা হবে, ঠিক আছে, পুরা ওয়ালে একটা হবে, হ্যাঁ, কোনো প্রকার জয়েন্ট থাকবে না, জোড়া হবে না।
হুম, আচ্ছা, এই যে এইরকম একটা হবে, একবার পুরো কোনো জোড়া হবে না, একবার যেই সাইজ হবে ওই সাইজ অনুযায়ী আলাদা একবার তৈরি করা হবে।
জি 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 এই যে দেখেন, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা দেখেন, ওয়াও কত সুন্দর ডিজাইন। হুম দেখেন, ওয়াও মাশাআল্লাহ। দেখেন এই যে এই ডিজাইনটাই কিন্তু ভাই একটু ধরেন, আমাদের ডিজাইনটা ধরেন।
না এটা না, এটা আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি, আমাদের এখানে যেটা করা আছে, হ্যাঁ সেম একই কোয়ালিটির অনেক ডিজাইন আছে।
ও আরেকটা ডিজাইন না? আচ্ছা দেখেন এই ডিজাইনটা।
এই ডিজাইনটা, এই ডিজাইনটি আমাদের এখানে করানো আছে, এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন, এই যে হচ্ছে, এই যে এটা হচ্ছে ছোট করে ডিজাইনটা করা, আর এই যে দেখেন এটার দেয়ালের বড় ডিজাইনটা, মানে এইখানে যত সুন্দর লাগতেছে এর চেয়ে কিন্তু দেয়াল আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি সুন্দর আসে।
জি এখানে বড়, হ্যাঁ বড় হলে এটা ভিউটা আরও বাড়বে। আর এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার এই সিল ফেব্রিক্স। অনেকে আছে প্রশ্ন করে যে ভাই ওয়ালপেপার তো জোড়া উঠে যায়, ফেটে যায়, আপনার পানি লাগলে উঠে আসে, বা বসা লাগলে চেয়ারে বসা লাগলে বাচ্চারা কলম দিয়ে ইয়ে দিলে এটা ছিঁড়ে যায়।
হুম হুম হুম
ওইটা হচ্ছে আপনার বাজারে যেটা অ্যাভেলেবল পাওয়া যায় নর্মাল ওয়ালপেপার। আর আমাদের ম্যাটেরিয়াল হচ্ছে সিল ফেব্রিক্স, কাপড়টা হ্যাঁ যত টানাটানি করে ছিঁড়বে না, ছিঁড়তে পারলে পুরো টাকা ফেরত, আর কাজ একদম ফ্রিতে করে দেওয়া হবে।
সিল্ক ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা ওকে।
বাজারে যেটা পাওয়া যায় নর্মালটা, ওটা হচ্ছে এটাই, যে দেখেন এরকম রুল রুল সিস্টেম থাকে বাজারে যেটা পাওয়া যায়, এটা হচ্ছে এরকম টান দিলে ছিঁড়া যায়, বুঝতে পারছেন তো?
আচ্ছা এই যে এইগুলা, হ্যাঁ আচ্ছা এই যে টান দিলে ছিঁড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমাদেরটা হচ্ছে আপডেট।
হ্যাঁ
হ্যাঁ আমাদেরটা হচ্ছে আপনার পনেরো বছর কালার গ্যারান্টি আর বিশ বছর ফিটিং গ্যারান্টি, এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে আমাদেরগুলো।
আচ্ছা, লাইফ টাইম ইউজ করতে পারবে।
জি লাইফ টাইম ইউজ করতে পারবে। আর আমাদেরগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওকে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ পানিতে ভিজাইলে কিছু হবে না, আমি পানিতে দেখাচ্ছি, ভিজা আগে ডিজাইনগুলো দেখাইনি, দেখেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ওয়াও কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ।
অনেকে আছে আবার যারা নামাজি, ওরা আবার পশু পাখির ছবি রাখতেছে না, চাইলে কবিতার ছবিগুলো রিমুভ করে দেওয়া যাবে, বা যারা ছবি বাড়াতে চায় ওরা ছবি বাড়িয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা দেখেন আপনি
মানে কাস্টমার পছন্দ অনুযায়ী এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এখান থেকে একটা স্কিপ করতে চাইলে সেটা স্কিপ করতে পারবেন, কোন একটা ডিজাইন কোন একটা দৃশ্য যদি স্কিপ করতে চান করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখেন ওয়াও।
এই সেম সিনারিটা আমার পিছনে করা আছে, পেন কালার যেটা আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা এই যে এই যে এই যে এটা না, এই যে দেখেন এই যে এই ডিজাইনটা করা আছে পিছনে, দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ ডিজাইনগুলা।
জি জি জি
মানে এই ধরনের অসংখ্য ডিজাইন কিন্তু তাদের এইখানে কালেকশন আছে। শুধুমাত্র আপনার স্ক্রিনশট মেরে বলবেন যে তাদের সাথে বা তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি পাঠিয়ে দিবেন, সেখানে তাদের সাথে আলোচনা করলেই হবে।
জি ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা
যে এটাই আমার যে এখানে যে ওয়ালের ছবিটা দেখতে পাচ্ছেন, মেয়ের ছবিটা, হ্যাঁ এটা করা আছে।
আচ্ছা এই যে এই ডিজাইনটাই কিন্তু আপনার করা আছে, দেখতেই পাচ্ছেন এই যে এই দেয়ালে, হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে। ওকে, এরপরে দেখেন আরো অনেক ডিজাইন আছে, দেখেন মাশাআল্লাহ।
আসলে ডিজাইন তো সব দেখে শেষ করা যাবে না ভিডিওতে।
অস শেষ করা ইম্পসিবল।
আমাদের পেজ আছে L K three D wallpaper B D নামে, ওখানে ভিজিট করে ডিজাইন করে দেখতে পারবে। বা আমাদের ইউটিউব চ্যানেল আছে L K three D wallpaper B D নামে, আমাদের চ্যানেল ভিজিট করলে কাজের ভিডিওগুলো বা রিভিউগুলো দেখতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ওয়াও।
তো এখানে যে ক্যাটালগের পাতাগুলো আছে এগুলি কটা দেখাচ্ছি, ঠিক আছে?
হুম হুম দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অস্থির অস্থির সব জিনিসগুলো কিন্তু তাদের এখানে কালেকশনে আছে। ওয়াও দেখেন খুবই চমৎকার লাগতেছে, এক কথায় অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
জি, একশো বিশ টাকা হচ্ছে পেপারের দাম, দশ টাকা হচ্ছে ফিটিং চার্জ।
আচ্ছা, দশ টাকা ফিটিং চার্জ।
কেউ হ্যাঁ হ্যাঁ ফিটিং চার্জ দশ টাকা, পেপারের দাম হচ্ছে একশো বিশ টাকা, টোটাল আপনার একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, একশো বিশ টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ সব জিনিসগুলো কিন্তু তাদের এখানে। আচ্ছা, আপনাদের এখানে ফ্লোরের যে টাইলসগুলো, এইগুলোর মধ্যে কি কি ডিজাইন আছে সেগুলো একটু দেখাবেন আমাদেরকে।
জি, ফুল ফুলেরগুলো আপনার আমাদের পেজ ভিজিট করে দেখতে পারবে। আসলে ফুলেরগুলো হচ্ছে আপনার টাইসের মতো, তো এটা আপনার বেশি স্যাম্পল বানানো যায় না, ঠিক আছে?
জি। আচ্ছা।
হাতে গোনা কয়েকটা স্যাম্পল আছে, যে এদিকে আছে কয়েকটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, হুম, এদিকে একটা স্যাম্পল আছে, এদিকে দেখেন।
হুম। এই যে দেখেন, হ্যাঁ, এই যে হচ্ছে কয়েকটা স্যাম্পল আছে এখানে শুধু দেখেন।
হ্যাঁ, এছাড়া বেশি দেখতে চাইলে আমরা ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে জি ওটা পাঠিয়ে দেবেন।
আচ্ছা, মানে আরো ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেও দেখানো যাবে বা আপনারা পেজে ভিজিট করলেও দেখতে পাবেন নাকি?
জি জি, পেজে ভিজিট করে দেখতে পারবে। জি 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 ইনশাল্লাহ।
ওকে, দেখেন। আচ্ছা, হুম হুম দেখেন।
ওয়ালেগুলো দেখাচ্ছি, ওয়ালেগুলো অনেক আছে ডিজাইন, এগুলো সব নতুন কালেকশন।
ওকে ওকে, দেখেন খুবই সুন্দর। এইগুলা কিন্তু সবই হচ্ছে এক এক প্রাইসেই তো ভাই?
এক প্রাইস, হ্যাঁ, ডিজাইন যেটা নেই আমাদের পাঁচ হাজার ডিজাইন আছে, ডিজাইন যে নেই একই রেট। আর অনেকে আছে আপনার ওই যে ঢাকার বাহিরে, হ্যাঁ ঢাকার বাইরে গেলে যে আপনার সার্ভিস চার্জ ওটা দিতে হয় যাতায়াতের যে গাড়ি ভাড়াটা, হ্যাঁ, আর ঢাকার ভিতরে ফ্রি।
আচ্ছা। হুম। জি। হুম হুম।
অনেকে আছে আবার ঢাকার বাইরে গেলে যে ভাই ভিডিওতে তো বলা হয় নাই বা আপনারা বলেন নাই, ঠিক আছে, আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, তারপর অনেকে প্রশ্ন করে, তো তারপর ওখানে আমরা ভিডিওতে বলে দিচ্ছি ঢাকার বাইরে আপনার এই যাতায়াতের যে ভাড়াটা ওটা দিতে হবে, আর ঢাকার ভিতরে হচ্ছে ফ্রি আর কি, ঠিক আছে।
জি। হুম। আচ্ছা আচ্ছা, মানে এটা কি ডিজাইন স্যাম্পল নিয়ে গেলে নাকি?
জি জি, যে সময় মাপ আনতে যাবে আর যে সময় কাজ করবে ওই সময় ওইটা আমরা বহন করবো, মিস্ত্রি যে যাবে
আচ্ছা আচ্ছা, কাজ করলে মানে কনফার্ম হওয়ার পর ওইটা আপনাদের খরচ।
ওটা ওটা আমরা বহন করবো। আর যে একটা লোক যে মাপ আনতে যাবে ওইটা বহন করতে হবে, প্রথম যে একটা লোক যাবে।
আচ্ছা, হ্যাঁ, মাপ বা অথবা আপনি কথা বলবেন, ডিজাইন দেখবেন, সেই ক্ষেত্রে আর কি আপনার খরচ দিতে হবে।
জি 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 জি, এগুলো হচ্ছে আপনার বেডরুমের ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে বেডরুমের ডিজাইন। হ্যাঁ, ওকে, দেখেন অনেক ডিজাইন আছে, আসলে ডিজাইনের তো কোনো শেষ নেই।
জি জি, যে এটা হচ্ছে আপনার কৃষ্ণচূড়া, এটা আমাদের সিলিংয়ে করানো আছে, ওখানে একটু দেখে নেন।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা কিন্তু করা আছে হচ্ছে তাদের এই যে সিলিং এ দেখেন, ওয়াও, খুবই চমৎকার লাগতেছে দেখতে, অসাধারণ।
সিলিংয়ে।
দেখেন, আচ্ছা, প্রাইসটা কিন্তু সেমই থাকবে, প্রাইস কিন্তু কোনো চেঞ্জ হবে না, প্রাইসটা একই থাকবে।
জি জি,
আপনারা যে যেখান থেকে দেখবেন, যেই যেখান থেকেই নেন, সারা বাংলাদেশে এই প্রাইসে করে দেবে, ঢাকা কিংবা ঢাকার বাইরে।
একশো একশো বিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ দশ টাকা।
আর সরাসরি যদি তাদের অফিসে আসতে চান তাহলে কিভাবে আসবেন একটু আমরা জেনে নেব।
আমাদের আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা, ঠিক আছে।
জি।
আপনি যদি রামপুরা থেকে আসে মধ্যবাড্ডা ফুটবল ব্রিজে পরে নামে আপনার সাথে ব্যাপারে যে বাড্ডা যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের সাথে বিল্ডিং দিয়ে ব্যাপারী টাওয়ার।
আচ্ছা, বাড্ডার
আর যারা যারা বসুন্ধরা থেকে আসবে, যমুনা বসুন্ধরা থেকে, ওরা আসলে আপনি লিঙ্ক রোডে পরেই নাম মনে হবে এবং আপনার মেইন রোডের সাথেই।
হুম।
কেউ যদি চিনতে সমস্যা হয় যে বাড্ডা প্রাইমারি স্কুল বললে হবে, প্রাইমারি স্কুলের সাথে বিল্ডিং দিয়ে ব্যাপারী টাওয়ার।
আচ্ছা, বাড্ডা প্রাইমারি স্কুলটা বললেই কিন্তু আপনারা চিনে যাবেন, অথবা আপনাদেরকে গাড়িতে কিন্তু নামিয়ে দেবে।
হ্যাঁ জি জি। আর যারা আপনার অ্যান্ড্রয়েড মোবাইল আছে, গুগলে আপনার ব্যাপারী টাওয়ার সার্চ দিলেই লোকেশন দেখাই দেবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন অনেক ডিজাইন আছে আসলে, দেখেন অনেক সুন্দর সুন্দর সব ডিজাইনগুলো কিন্তু কালেকশন তাদের কাছে আছে।
আচ্ছা, তো আমরা বেশি কথা আর বাড়াতে চাচ্ছি না, আমরা ভিডিওটা একবার শেষ পর্যায়ে চলে এসেছি, শেষের দিকে। ভাই আপনি আসলে আপনার কাস্টমারের উদ্দেশ্যে সর্বশেষ কিছু যদি বলার থাকে।
জি, আমাদের সিস্টেম হচ্ছে কি, আপনার কাস্টমার অনেক কাছে ফোন দিয়ে আপনার কথা বলে যে ভাই আমরা কীভাবে কাজটা করাবো, ঠিক আছে ভাই আপনাদের প্রসেসিংটা কি?
জি। হুম।
আমাদের প্রসেসিংটা হচ্ছে আপনার এই কাস্টমার ফোন দেওয়ার পরে আমরা এরকম ক্যাটালগ বই দিয়ে আপনার কাস্টমার বাসায় পাঠা দেবো, ওখানে যে আপনার মাপ নিবো বলে না, মাপ নেওয়ার পরে ওই কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসছে তারপরে জানাবে।
হুম।
তারপর কাস্টমার কিছু অ্যাডভান্স করতে হবে আর বাকিটা আপনার কাজের পরে দিবে। এটা হচ্ছে আমাদের সিস্টেম আর কি, ঠিক আছে।
আচ্ছা, কিছু অ্যাডভান্স করতে হবে নাকি?
আর অনেক হ্যাঁ অনেক হ্যাঁ কিছু অ্যাডভান্স করতে হবে। আর এখানে আসা আপনার কিছু আবার foam, three D foam panel, এইগুলো হচ্ছে আপনার যে অনেকে টিকটকে বা ইউটিউবে শর্ট ভিডিও দেখে যে এগুলো এগুলো চাইলে নিজেরা লাগাইতে পারবে।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার পিস হিসেবে বিক্রি হয়, তিনশো তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে পিস।
জি, এগুলো হচ্ছে পিস হিসেবে বিক্রি হয়, তিনশো পঞ্চাশ টাকা পিস।
ওকে। হুম।
এটার সাথে আপনার গ্লো দেওয়া থাকে, হ্যাঁ, এটা আলাদা কোনো গ্লো দিতে হয় না।
আচ্ছা।
যে আমি দেখাচ্ছি এটা, যে দেখেন এই পিসটা দেখেন, এই যে এখানে দেখেন এর সাথে গ্লো দেওয়া থাকে, এই যে দেখেন ক্যামেরা জুম করে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ পিস তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম। ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিস। হুম।
এটা চাইলে কাস্টমার নিজেই লাগাইতে পারবে। আর যদি কাস্টমার আমাদের লোক দিয়ে এটা টেস্টিং করা, ওই ক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনার ফিটিং চার্জ দিতে হবে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা ফিটিং চার্জ।
হ্যাঁ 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 এগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমাম আপনার অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লার এগুলোতে চলে, বাসা বাড়িতেও লাগায়, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে ডিজাইন।
আর হালকা অনেক অনেকে প্রশ্ন করতে পারে ড্যাম ওয়াল ওয়ালপেপার লাগানো যায় কিনা, এই ড্যাম ওয়ালে আপনি এগুলো লাগাইতে পারবে হালকা ড্যাম থাকলে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন।
এটা হচ্ছে আপনার ড্যাম প্রুফ, হ্যাঁ আপনার হ্যাঁ এটাও ওয়াটার প্রুফ, আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
হুম, দেখেন কত, হুম, আচ্ছা, কত সুন্দর লাগতেছে দেখেন। এটি হচ্ছে আপনার ওয়াল, এটাকে কি বলে ভাই?
যে দেখেন, জি এটাকে বলে থ্রি ডি ফোম প্যানেল।
আচ্ছা, ফোম প্ল্যান না?
যে ফোম প্যানেল, three D foam panel.
আচ্ছা আচ্ছা, এটা কি Size কি ভাই এত এতটুকুই হয়?
হ্যাঁ সাইজ এতটুকু থাকে, এটা আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি সাইজ থাকে, হ্যাঁ আঠাশ বাই আঠাশ সাইজ থাকে।
আচ্ছা, আঠাইশ বাই আঠাইশ।
তো এটা হচ্ছে আপনার ওই যে টাইলস যেমন লাগায় না, ওই টাইলসের মতোই একটা পিস লাগানোর পরে আবার এটার সাথে মিলে আবার একটা পিস লাগাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার এই পার পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম। পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, দেখেন।
এগুলো আপনার মেলা ডিজাইন আছে, সবগুলো আসলে দেখানো সম্ভব না, ঠিক আছে।
জি, দেখেন অনেক ডিজাইন আছে।
জি
দেখেন আপনারা যে যেই ডিজাইন যেই কয় পিস নিতে চান আপনারা বলবেন যে এই ডিজাইনের এই কয় পিস লাগে, সেই অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে।
জি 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 এছাড়া বললে আমরা লোক পাঠা দেবো, ওখানে গিয়ে মাপ দিলে বুঝতে পারবে যে কয় পিস লাগবে কি আসে বিষয়।
কয় পিস লাগবে? হ্যাঁ, এটা সাইজটা কি বললেন ভাই?
জি জি এই সাইজটা হচ্ছে আপনার আড়াইশ ইঞ্চি বাই আড়াইশ ইঞ্চি সাইজ এগুলো।
আচ্ছা, আঠাইশ বাই আঠাইশ না?
জি আঠাশ বাই আঠাশ।
ওকে, দেখেন আঠাইশ বাই আঠাইশ হচ্ছে এটা সাইজটা।
এই যে চাইলে আপনার রুমের সিলিংও লাগাইতে পারে, যে আমাদের উপরে সিলিংও লাগানো আছে, উপরে সিলিংয়ে দেখায় নেন, উপরে সিলিংও লাগানো আছে এগুলো।
আচ্ছা, ও দেখেন এই যে, এই যে হচ্ছে তাদের উপরে সিলিংয়ে, এই যে, এই যে এইটাই কিন্তু তাদের উপরে সিলিংয়ে লাগানো আছে।
জি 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 আর আমাদের থ্রি থ্রি ডিতে আপনার ওই যে ওয়াটারপ্রুফ বলছি, এটা তো দেখানো হয় না, বলছিলাম দেখাবো।
হ্যাঁ জি,
যে আমার হাতে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, এটা আমি পানিতে চুবাই দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন পানিতে চুবাই দিচ্ছি,
এই যে হচ্ছে স্যাম্পলটা। ওকে, আচ্ছা, ওকে, ভাই চুবাইলে কিছু হবে না?
চুবালি কিছু হবে না, এই যে দেখেন শিওর।
শিওর আপনি?
আর কালার গ্যারান্টি হচ্ছে এটা পনেরো বছর।
আচ্ছা
এই যে দেখেন আমি চাবিতে ঘষায় দেখাচ্ছি, এটা কালার কিন্তু ডিসকালার হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পানিতে ভিজাইয়া প্রথমে, তারপর চাবিটা ঘষতেছে।
যাতে ঘষাঘষি করো তো এই যে দেখেন, এই যে দেখেন, হুম হুম এই যে দেখেন কোনো ডিসকালার হবে না,
আচ্ছা আচ্ছা, দেখেন এবার একটু টান দেন তো ভাই।
বাচ্চারা যাতে ফোটাফাটি করে কিছু হবে না। এই যে দেখেন আপনি পানিতে ভিজেছে, একটু নরম আছে, অনেক বড় যে এখন ছিঁড়তে পারি, এই যে দেখেন, এই যে দেখেন ছিঁড়া কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা দেখেন, পসিবল না, অসম্ভব।
জি জি জি
দেখেন, আচ্ছা এই হচ্ছে তাদের কাজের কোয়ালিটি, তাদের কাজের গুণগত মান।
জি জি
আশা করতেছি আপনার মনের মতো হবে এবং আপনি যেটা চাচ্ছেন আশা করতেছি তার চেয়ে ভালো কিছুই পাবেন তার কাছ থেকে।
জি।
তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এখন আমরা এই পর্যন্তই রাখতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।